দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
হাট বাজারে, আদালতে, সবাই বলে দাড়ি পাল্লা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, চোর ডাকাত ভণ্ড পাজি, যারা দুর্নীতি বন্ধ কইরা
দুর্নীতি বন্ধ কইরা
সমাজ বাঁচাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো ন্যায় ইনসাফের, ভালো লোকদের, যোগ্য লোকদের, আল্লাহর আইনের, ঐক্যমতের, দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি।